আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে আল্লাহ নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
নাল্লাপাড়া।
নাল্লাপাড়া।
হ্যাঁ
কোন চোখ অপারেশন হয়েছেন?
হ্যাঁ।
কোন চোখ অপারেশন হয়েছেন?
ডাইনের চোখ,
আপনার চোখ কোনটা অপারেশন করছি?
ডাইনের চোখ।
ডাইনের ডা।
হ্যাঁ।
বাম চোখ সাবান তো দিয়ে হাত দিয়ে দেখেন তো দেখি, এখানে আঙ্গুল দেখা যায়?
হ্যাঁ, পাঁচটা।
কয় আঙ্গুল দেখা যায়? পাঁচটা।
হ্যাঁ, দুইটা।
এখন সত্যি কি দেখা যায়?
সত্যি দেখা যায়।
আচ্ছা, মাশাল্লাহ, ভালো।
হ্যাঁ,
আমাকে হাসপাতালে কি আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি। আল্লাহ তো আপনাকে বাঁচায় রাখ। আমার চোখ কান হয়ে গেছে, আমার তো কিছুই চোখে দেয়নি কেন।
তাই?
এবার গোলা দেখছি, মানে রাস্তাঘাট খুব হিসাব করে দেখছি। আল্লাহ খুব ভালো করছে আমার, দোয়া দোয়া করবেন আল্লাহ, আল্লাহ যেন আপনাকে বাঁচিয়ে রাখে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক পোলা।
সে এখন তো আপনি চোখে দেখতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অপারেশন লোন লাগবো, ঠিক আছে।
হ্যাঁ, ওই ওই চোখটাই করেন তো দেখি।
এটা
হ্যাঁ, এটা খুলে দেন, এটা খুলে দেন, ওই চোখটা একটু ধরেন। এই চোখ দিয়ে কীরকম দেখেন?
অত চাপ দিয়েন না।
না না, চাপ দেন, চাপ দেন। এই চোখ দিয়ে কীরকম দেখেন?
এইটা এটা সামান্য ভালোই দেখি, কিন্তু তাহলে একটু এই হ্যাঁ, এইটা আবার পাতলা।
একটু হালকা লাগে, তাই না? এইটাও অপারেশন হয়ে নিয়ে না,
আচ্ছা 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 আচ্ছা।
সময় সুযোগ বুঝে অপারেশন হয়ে নিন।
আপনাকে হ্যাঁ, আপনাকে নিয়ে অপারেশন আলাদা না, আপনাকে বাসে রাখে।
তাহলে আপনার সাথে আসছে কি?
আমার মেয়ে আইছে, পোলার বউ আইছে,
ও, আপনার মেয়ে, ছেলের বউরা আসছে।
আমরা মানুষ
ছেলের বউরা যত্ন করে তো।
এটা ছেলের বউ।
কেবল বিয়া করাইছি ছেলে।
বাড়ি কোথায়? ছেলে কোথায় বিয়ে করাইছেন?
ও কামান না, ব্যাগ ধরে কামান না, তিন তিন
বেদ বাড়ি কামান না। ছেলের বউ যত্ন করে তো?
যত্ন করে।
করে না, মাশাল্লাহ, ভালো।
হ্যাঁ
ছেলের বউ খাবার না দিলে না মার বাইন দুই না, কারণ মেয়ের বয়সই না,
হ্যাঁ, কিছুই করবো না।
মেয়ের বয়স তো মার দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কই আমার মেয়েরও মারতাম তোমারও মারি না, তা করেন তো না বাজান, তাই না?
ছেলে রেলে বিয়া করে না লাভা যায়।
আদর করবেন,
হ্যাঁ
মেয়ের মতো আদর করবেন, আপনারও যত্ন করবো।
হ্যাঁ, আদর করুম আমি মেয়ের মতন।
চাষি আছে কি?
মারা গেছিলাম
মারা গেছে। কতদিন হইল?
এ তিন চার মাস হয়েছে।
তিন চার মাস হয়েছে।
তার মেলাটা মানুষ তার কাছে বহু ইনাতপুর
কি হয়েছিল?
ইনাতপুর হাসপাতালে পাঁচ লক্ষ টাকা বান্ধা গেছে। ইনাতপুর হাসপাতাল পাঁচ লক্ষ টাকা বান্ধা গেছে।
যাই আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ দিয়ে চাল দিকে বাঙ্গা আছেন, তাই না? আল্লাহ না দিলে তার বাঙ্গা আছেন না।
আমার পোলায় কামাই করতাম না, পোলায় কামাই করতাম সে।
তো বোলাই কামাই করছে, মায়ের নিগাই তো করছে, মাই বাপের নিগাই।
হ্যাঁ
এই যে আমরা আমরা যা করি মাই বাপের নিগাই তো করি।
হ্যাঁ, কিন্তু আমাদের তো মা, ওর মা মহিলা গেছে না, আমার হলো হেরা তো খালি।
কোনো সমস্যা না না না, এটা আল্লাহ শুক্রিয়া আদায় করবেন। শুনেন, আপনারে যখন যেভাবে আল্লাহ রাখলে ভালো হবো, ভালো দেখা যাবো, ঠিক ওইভাবেই রাখছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুশি হইলাম।
কথা বলছেন? আপনার টাকা খরচ হইব এটা আল্লাহ জানে, আল্লাহ জানে যে ওরে এইভাবে টাকাটা খরচ করাইলেও ভালো থাকবো, এই জন্যে আল্লাহ এলো এইভাবে নিছে।
আচ্ছা আমি মাঝে মাঝে
এই যে ছেলেরে কামাই করবার দিছে, আল্লাহ তো নাও দিয়ে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আরো বেশি দিতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ শুক্রিয়া করবেন, নামাজ পড়বেন বাবা, হ্যাঁ নামাজ পড়বেন, আল্লাহ শুক্রিয়া আদায় করবেন।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়ন তো না, কয়েকদিন পড়ন না পড়ন
হ্যাঁ বৈশা বৈশা পড়বেন, সমস্যা নেই, হ্যাঁ কোনো সমস্যা নেই।
বসে বসে। আচ্ছা
হ্যাঁ ভালো থাকেন বাজান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা বাবা, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন। আমার আল্লাহ আপনার বড় লোক বানাবেন আল্লাহ।
না না না, আমার বড় লোক না, সাধারণ মানুষ যত মানুষ আছে তাদের সাথে জানি মিশে কাজ করতে পারি, এইভাবে আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা তো খুশি হইলাম আমি শুনলাম আপনার।
আমার মাল বড় লোক হওয়া লাগবে না, আমি জানি কুলি মুসি দুবা বেনালা রিক্সাওয়ালা যত গরিব মানুষ আছে সবার সাথে জানি আমি মিশা চলতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।